আবহমান বাংলার ঐতিহ্যবাহী আরামদায়ক একটি পোশাক হল লুঙ্গি। বিশেষ করে গ্রাম বাংলার সাধারণ মানুষের নিত্যদিনের জনপ্রিয় পোশাক এটি। ভোর থেকেই শুরু হয় লুঙ্গির সুতোয় রং করার কার্যক্রম। উত্তপ্ত আগুনের মধ্যে কাঙ্ক্ষিত কালারের রং মিশিয়ে সুতোগুলোকে প্রথমে চুবিয়ে নিতে হয়। এখানকার শ্রমিকরা এতটাই দক্ষ যে কোনো প্রকার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই যে কোনো প্রকার নামি দামি কাপড়ের রং ও ডিজাইন করতে সক্ষম।
এই ফ্যাক্টরি যান, সামনে ফ্যাক্টরি আছে।
যাবো একটু পরে ভাই, এগুলো শেষ করে দিই একটা একটা। বেশ কিছুক্ষণ কালারের মধ্যে সুতোগুলো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হয়। বাংলাদেশের অন্যতম লুঙ্গির বৃহত্তর উৎপাদনকারী অঞ্চল হল পাবনা। এরপর সুতোগুলো উঠিয়ে নিয়ে ভালো করে নিগড়িয়ে পরবর্তী কাজের জন্য প্রস্তুত করা হয়। কালারের সমস্ত কার্যক্রম শেষ করে এখন পরিষ্কার পানিতে সুতোগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। রোদে শুকানোর পর লুঙ্গি তৈরির জন্য সুতো এভাবেই প্রস্তুত করা হয়। হস্তচালিত তাঁতশিল্প এখন প্রায় বিলুপ্তির পথে। বর্তমানে এখন সবকিছু ডিজিটাল মেশিনে তৈরি হয়। একটা সময় এ অঞ্চলের প্রায় প্রত্যেকটি পরিবারেই কোনো না কোনোভাবে তাঁতের শাড়ি ও লুঙ্গি সহ বিভিন্ন পোশাক তৈরির সাথে জড়িত ছিল। সময়ের সাথে সাথে হাতে গোনা কিছু পরিবার এই ঐতিহ্যবাহী পেশাকে এখনও ধরে রেখেছেন।